বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা একটি মাছ কাটছি।
বেটা ধরে কত দিবে মেলাটি ধরে লাভ
এটার নাম হচ্ছে শাপলা মাছ।
রুবেল ভাই ডাব ধরতো না, একটু ডাব ছিল।
এটা সমুদ্রেতে হয় বেশি। একটা কামান আমাদেরকে দিয়ে গেল আর কি। এদেশের মানুষ তেমন একটা এগুলো মাছ খায় না।
গেল ফেললে ফেললে।
মাছটা কিন্তু অনেকটাই
না ফেললে পরে ফেলবে।
ফেললে হবে না ফেললে হবে মাছ।
মাংসের মতো আর কি। খেতে কেমন স্বাদ ঠিক জানি না, এর আগে আমি কখনো খাই নাই।
আবে এটা মাগুর মাছ হয়ে দিলে যাবে বোকা
চামড়া
আমরা এখন কাটছি মাছটা দিয়ে রান্না করব।
চোদা, চামড়াটা তো গুণা হয়। হ্যাঁ
মাছটা কেমন লাগবে খেতে হয়তো সঠিক বলতে পারছি না।
ফল ফল করবে।
আপনারা কেউ যদি খেয়ে থাকেন তারা জানাতে পারেন যে মাছটা খেতে ঠিক কেমন লাগে।
এই হ্যাঁ অত দামে না।
মাছটার নাম হচ্ছে শাপলা মাছ। মাছটি বেশিরভাগ সমুদ্রেতে পাওয়া যায় মাছটি। অনেকটাই মাংসের মতো। তার চামড়া ছিলে ফেলে দিতে হয়, তারপর মাংসের মতো
তোমার মামুকে দিও তুমি।
আর ছিলবো না এই
দেখে মনে হয়, হ্যাঁ, মাংসের মতোই কাটতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় মাছ। আমরা 4-5 জন মিলে মাছটা রেডি করছি।
না রিপন লাহাই কিরকম এখানে করে
রে
আর উপর থেকে কাটতে হতো, আসলাম ভাইরা মেলা উপর থেকে কাটতে।
দিল।
হ্যাঁ
এ বোকা লোক, তুই যেখান থেকে খাবি সেখান থেকে
তোর ইচ্ছে এটা।
চামড়া যদি খাস তো চামড়া যদি খাস তো চামড়াই।
এটা গোটা খালি এলিস রে।
খালিয়ে নিলি না সমস্যা কি?
কত চামড়া খাইতে ডাক্তার মানা করে, হে খাইতে ভালো লাগবে না একটু,
আর মানুষের রকম রকম হবে রিপন।
চামড়া মোটা খাইতে ভালো লাগবে না একটু।
হ্যাঁ, এই টান।
নেংটি মানাবে। হয়ে গেছে, ওইটা কেটে ফেল।
দেখা দে, হট হট হট, তুই দেখো করতে টাইম হল, হট।
ইস করে হবে মারবে।
এটা কর, কেটে।
হ্যাঁ, পাকা করে দেবে লে না বে, গরম হাত রাখতে উপর কাট।
ফেললো।
এই যে, এই যে।
আধা কাটবো দাও।
হ্যাঁ, যা কাটবে যা।
কি আদা টাদা দিয়ে খা করলে সে না গরুর খাসি গোস্ত আসলে
আসলে কোনো গোস্ত রকম লাগবে কিন্তু।
জীবনে খাইনি, খাই রে মাছ এলাম।
দাম আছে, এটা মা কিনে খাইতে হবে।
এলাম মাছের দাম মেলে তো প্রচুর দাম হবে।
মাছের দাম হয়
না, দাম
প্রচুর।
চাকু হটা, চাকু ধর ভাই।
এক মাংস গরুর মাংস পাক করে যে গেলে না সেম সেই রকম করে পাক করে
আবার কাটেন কে? এই কাটেন না,
পানি কই দেখি।
না, এটা কাটে দিই
কেটে দাও, ছোট করে দাও।
শুক্রবার
আরে শালাকে চিবিয়ে চিবিয়ে খাইবেন।
দেখি।
কি বাবাজি
ভাই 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 ভাই,
করলু করলে কি
গো আমারও।
দে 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 দে।
আসলাম ভাই, 2 নম্বর হেল কিন্তু।
মারলে যে।
আরে এই সূক্ষ্ম বান্দরের যুগ হলো।
তোমার তো বেশি মাছ,
আমাকে বরকত আছে যে
তোমার বেশি তো আমার কম কেন?
সঙ্গে বেশি হলেও পেট ভর না, কম হলেও হয় না, এই জন্য তো আল্লাহর রহমত নাই
এটা মোটা কথা বলবি,
আর ছোট করে কাটেন, কি হলো?
ভাইজান।
মাছ সাতটা
এনে কাটতে পারবো না ভাই।
এই।
এটা।
উত্তরের দিক কেটে কেটে দিই, এই দেবো আর কেটেই দিই, আর ওই আমার।